ঝড়ে লন্ডভন্ড ভোট কেন্দ্র বনগাঁ লোকসভা। হঠাৎ ঝড়ে লন্ডভন্ড ভোট গ্রহণ কেন্দ্র, আতঙ্কে বুথ ছাড়লেন ভোটাররা। পঞ্চম দফায় সকাল থেকেই নির্বিঘ্নে ভোট হচ্ছিল বনগাঁ লোকসভা কেন্দ্রে। হঠাৎই প্রবল জোরে হাওয়া বইতে থাকে, শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে বাগদার মশরমপুর ভোট কেন্দ্রের আশেপাশের অস্থায়ী ছাউনি ও রাজনৈতিক দলের অস্থায়ী ক্যাম্পগুলিও। স্থানীয়রা জানিয়েছেন, প্রবল বেগে হাওয়া বইতে থাকে, ঝড়ের দাপটে ভোট কেন্দ্র ছেড়ে যে যার মতো দৌড়ে পালান। কিছু ভোটাররা ভোট কেন্দ্রের মধ্যেই আশ্রয় নেয়। পাশাপাশি গাইঘাটার ঝাউডাঙ্গা পঞ্চায়েতের আংরায়েলের দুশো সতেরো নম্বর বুথে প্রবল ঝড় বৃষ্টির কারণে ভোট গ্রহণ বন্ধ।
প্রকৃতি প্রকৃতির বীভৎস রূপ, ঝড়ের গতিবেগ দেখে মনে হচ্ছে একশোর উপরে। গাছের ডাল ভেঙে পড়ল। ভোট কেন্দ্রের যে শেডগুলো ছিল ইতিমধ্যে শেডগুলো ছিঁড়ে পড়েছে।